দর্শক আসসালামু আলাইকুম, ইচ্ছে টিভি.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে একটি কথা আপনাদেরকে সামনে উপস্থাপন করব, সেটি হচ্ছে ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ড হচ্ছে একটি ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তির ব্যক্তিগত পরিচয় বহন করেন। সেখানে যদি কোনো ভিজিটিং কার্ডকে তার তথ্যের ভুল থেকে থাকে, সেটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা পায় সেটি আসলে জানা বিষয়। তেমনি একটি ভিজিটিং কার্ড আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব, সেটি দেখে আপনারাই বা তাদের মতামত দিবেন যে আসলে এই ভিজিটিং কার্ডটির কতটুকু সত্যতা আছে। একটি ভিজিটিং কার্ডে যদি একটি ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া থাকে, সেই ওয়েবসাইট অ্যাড্রেসে যদি আমি গুগলে খুঁজে না পাই, তাহলে ভেবেই নিতে পারি যে এটি তার একটি ছলনা। হ্যাঁ, যেহেতু ভিজিটিং কার্ডে যে সমস্ত তথ্যগুলি দেওয়া থাকে সেগুলো অবশ্যই সত্য হতে হয়, যেমন মোবাইল নাম্বার, আপনার নাম, ইমেল অ্যাড্রেস, আপনি ইচ্ছে করলে আপনার ছবিও দিতে পারেন। সেক্ষেত্রে যদি কোনো একটি একটি ওয়েবসাইট অ্যাড্রেস সেখানে দেওয়া হয়, সেই ওয়েবসাইট অ্যাড্রেসটা যদি আপনি খুঁজে না পান, তাহলে ভাবতে হবে নিশ্চয়ই এই ভিজিটিং কার্ডের ভিতরে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। আমি তেমনি একটি ভিজিটিং কার্ড আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা নিশ্চয়ই এই ভিজিটিং কার্ডটি সম্পর্কে কমেন্ট করবেন এবং এই ধরনের লোকদের যারা এই ভিজিটিং কার্ড ব্যবসা করে বা ভিজিটিং কার্ডের উপর নির্ভর করে যারা বিভিন্ন ফায়দা নেওয়ার চেষ্টা করে, তাদেরকে রুখে দেওয়ার জন্য আপনারা অবশ্যই সজাগ থাকবেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই এই সমস্ত ভুয়া ভিজিটিং কার্ডধারীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।